তো আমার সাথে অনিশ এসেছে, দেখো কতদিন পরে। ও বাড়ি থেকে অল্প কাজ ছিল, কাজগুলো ফ্রি হয়ে গেছে। তো আমরা এখন আছি ফারাক্কাতে, আর এত জাম লেগেছে বন্ধুরা কি বলবো, আর গরমও পড়েছে খুব। দেখো জাম ঠেলতে ঠেলতে আলামালা হয়ে গেলাম, ফারাক্কা জাম এটা।
তো বন্ধুরা জাম ঠেলে আসলাম আমরা, খুব খিদে পেয়েছে টিফিন করতে। তো ফারাক্কা ব্রিজটা পার করে দাঁড়ালাম টোলের আগে, তো টিফিন করবো এখন।
তো আমাদের মশলা মুড়ি, এখন আমরা মশলা মুড়ি খাবো। আর একটা দিচ্ছে,
আমাকে দিচ্ছে না,
হ্যাঁ
আমাকে দিচ্ছে না।
তোকে দিচ্ছে না? দেবে দেখ। তো দেখো অনিশ নিয়েছে, কেমন হয়েছে? সেই স্বাদ, সেই স্বাদ। তো আমি দুটো লঙ্কা নিয়ে নিয়েছি, এখন খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো।
তো বন্ধুরা টিফিন করে আমরা চলে আসলাম ফারাক্কা টোলে। তো আমাদের ফাস্ট্যাগ বন্ধ হয়ে গেছে বলছে, পুরো একদম ব্যাংক থেকে পুরো ফোনপে এটিএম যা আছে সব থেকে বন্ধ হয়ে গেছে। তো এখানে নতুন করে করতে হবে বললো, তো আমরা করছি। এখানে দাদাটা ছিল টোলের সামনে যে দাঁড়িয়ে থাকে, সে দাদাটার কাছ থেকে করবো এখন।
ফাস্ট্যাগ বানায়, ফাস্ট্যাগ।
তো আমরা এখন বসে আছি, আমাদের মুখ কালো হয়ে গেছে সবাই বলছে। তো এসব কোনো অসুবিধা নাই, টাকা ইনকাম করতে পারলে একটু কষ্ট করতে হবে। আমাদের দাদা এসেছে ফাস্ট্যাগ বানাতে।
কি বললেন?
হ্যাঁ তো বন্ধুরা আমরা ফাস্ট্যাগ ঠিক করলাম, এখানে ফাস্ট্যাগ সব বন্ধ হয়ে গেছিলো, তো এখানে ঠিক করে নিলাম টোলের যে লোকগুলো থাকে ওদের কাছ থেকে। আবার নতুন করে এই দেখো এই ফাস্ট্যাগটা তৈরি করলাম। তো এখন ফাস্ট্যাগ তৈরি করে টোল কাটলাম, টোল কেটে বেরোলাম, এখন যাচ্ছি দেখি, এখন আর কোনো অসুবিধা হবে না।
তো বন্ধুরা কালকের থেকে জাম পাচ্ছি পুরো, ঠিক আছে, এখনো জাম। তো অনন্তদা, তোমার জাম ঠেলতে কিরকম লাগছে?
জাম ঠেলতে কি বলবো ভাই, একাতে যা গরম, আবার দিনের বেলা গরমের কাল পড়ে গেছে। দেখ ঘেমে যে মুখ চোখে দেখ তেল বেরিয়ে গেল মুখ দিয়ে একদম। দেখ প্রচুর জামে, জামটা কতক্ষণ লাগবে ঠেলতে পার করতে কি জানি ভগবানই জানে।
তো জাম তো ঠেলছি, দেখি কতদূর কি জাম আছে, তারপর তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা আমরা এখন কালিয়াচক জাম ঠেললাম, জাম ঠেলে এর সামনে দেখো জামটা ক্লিয়ার হলো, তো আমরা যাচ্ছি এখন। আর এই রোদে মানে জাম ঠেলা তো না, মানে নিজেকে মানে কষ্ট দেওয়া আর কিছুই না, কিন্তু কিছু করার নেই, আমাদের জাম ঠেলতেই হবে। রাস্তায় জাম লেগে গেলে আর কিছু করার নেই, জাম ঠেলতে। আর রোদের তাপ দেখো, এই রোদের তাপে গাড়ি বেশি দূর চালানো যাবে না। তো আস্তে আস্তে আমরা যাই, ছাওয়া জায়গা দেখে সাইড করে হোটেল দেখে দাঁড়াবো, ওখানে খাওয়া দাওয়া করবো, চান টান করবো, তারপর রেস্ট নেবো, তারপর সন্ধ্যাবেলা গাড়ি ছাড়বো। তো বন্ধুরা একটা গাড়ি পাল্টি হয়ে গেছে, সিমেন্ট লোড হয়েছে, তো ঢাল নামতে নামতে মনে হয় হয়তো নতুন কোনো ছেলে চালাচ্ছিল, নয়তো বা ঘুমের ঘরে গাড়িটা একদম ব্রিজ থেকে নামতে নামতে সাইডে চেপে গেছিলো মনে হয় সামনের চাকা, এ পাল্টি হয়ে গেছে, ফুল বডি একদম মাল লোড ছিল, পুরো একদম সিমেন্ট একদম পাল্টি হয়ে মাল পড়ে গেছে সব। সবাইকে বলবো ঘুমের ঘরে কেউ গাড়ি চালাবে না, আর যতটা পারবে ঘুমিয়ে নেবে, আর সাবধানে গাড়ি চালানোর চেষ্টা করবে। এরকম করে কত ক্ষতি বলো তো মালিকের যে আছে তার কিছু হয়েছে কি না হয়েছে। তো আমরা এখন চান করব, চান করে খেতে যাব। কি অবস্থা দেখো, বালতি নিয়ে নামাচ্ছে। চান কি করবি না নাকি রে? হ্যাঁ চান করবি না? চ। তো বন্ধুরা আসলাম আমরা রায়গঞ্জে এখন। তো এখন দুটো বেজে গেছে, তো লেট হয়ে গেল অনেকটা। তো আসলাম চান করব, খাওয়া দাওয়া করবো। দেখো বালতি নিয়ে নিয়েছি, জামা কাপড় নিয়ে নিয়েছি। চানটা করার পর খাবো, প্রচন্ড জোরে খিদে পেয়েছে। তো অনেক বললাম বালতি বালতি নামা, তো নামালো। তো চলো ওইদিকে হোটেল আছে, তো যাবো চান করে খাওয়া দাওয়া করে।
তো বন্ধুরা আমরা বিকালবেলা চান করে ঘুমিয়ে গেছিলাম, খাওয়া দাওয়া করার পর ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে দেখি সন্ধ্যা লেগে গেছে, তো রাত তো ঠিক হয়ে গেছে। তো আমরা গাড়ি ছাড়লাম, এখন যাচ্ছি শিলিগুড়িতে, একদম সোজা চলে যাব খালি পয়েন্টে। তো যাচ্ছি আস্তে আস্তে, চলো দেখা হচ্ছে কালকে সকালে একদম খালি পয়েন্টে যেয়ে।
তো বন্ধুরা আমরা চলে আসলাম খালি পয়েন্টে, গাড়ি লাগিয়ে দিয়েছি কাটা করে সকালবেলাতেই। ঘুমের ঝোঁক ছিল বলে আর ভিডিও করতে পারিনি। তো অনিশ দেখো বাজার যাবো পেঁয়াজ লঙ্কা চাল মাল আনতে। তো অনিশ ড্রেস পরছে, আমি বললাম হাফ প্যান্ট পরেই চ, ও বলছে না প্যান্ট পরবো। আরে এইখানে মুদিখানায় দোকান যাবো, ওই থাক না কি যায় আছে ওইখানে থাক। আরে এই মুদিখানা এই সামনে যাবো, আমরা কি বাজার যাবো নাকি মেয়ে দেখতে যাবো কি? হ্যাঁ ড্রেস ফ্রেস পরতে হয় না। আচ্ছা ড্রাইভারদের আবার
মেয়ে দেখতে গেলে হাফ প্যান্ট পরে যেতে হয়।
হ্যাঁ ওইটা বাবা রে তুই বলিস না, চ। তো বন্ধুরা বাজারে গেছিলাম, তো বাজারে যেয়ে দেখি আশেপাশে মুদি দোকান, এখানে বললো যে আছে, তো গেলাম, খুঁজে পেলাম না, তাও অনেক দূর হেঁটে যেতে হবে, ওই জন্য আর গেলাম না। গাড়ি এদিকে আগে আগাতে হচ্ছে বাড়াতে হচ্ছে, তো চলে আসলাম। তো যা আছে এই খাওয়া দাওয়া করবো। আমরা গেছিলাম আবার টিফিনটাও করে নিলাম ওখান থেকে। দেখো মুড়ি সব বের করে রেডি করে রেখে দিয়েছি, মুড়ি চানাচুর সব। তো আজকে খালিটা হোক মাল, তারপর দেখা যাচ্ছে কি করি। তো বন্ধুরা আমরা খালি করে কাটা করলাম, এখন কাটা করে এখন বসে আছি। তো দেখি রাত নটা বাজবে তখন বেরোবো, এখন তো আর বেরোতে পারবো না, এখন বেরোলে পারে পুলিশে আবার ধরবে, অনেক ঝামেলা। তো খালি হয়ে গেল, এরপরে পার্টিকে ফোন করলাম, তো কালকে সর্ষে লোড হবে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখতে থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। মুখ দিয়ে বন্ধুরা বেরোচ্ছে না, যাই হোক যতটা পারছি করছি, ঠিক আছে। তো দেখা হচ্ছে কালকে নতুন ভিডিও। টাটা আজকের মতো।